4,70,000 টাকা।
4,70,000,
আচ্ছা যান 4,60,000 টাকা দিন।
4,60,000,
শেষ হয়ে গেছে 4,50,000 দিয়ে। ওর সাউন্ড, ওর চলাফেরা সবার থেকে আলাদা। মাত্র 3,50,000 টাকা।
3,50,000, 3,45,000, 3,40,000,
আচ্ছা 3,45,000 টাকা। 40,000 টাকা, 3,40,000 টাকা। R15 version 3 মাত্র 2,90,000 টাকা।
90,000 টাকায়।
ভাই মালিকের কাছে জিগাইবেন, যে গাড়ির মালিক যে চালাইছে তার কাছে জিগাইবেন কয় কিলো চালাইছেন বাইকটা নিয়ে। গাড়ি শোরুম কন্ডিশন না হইলে 10 ইট দিয়ে বা কুত্তা একটা বাইক দিয়ে যাবেন। কোন কথা আছে? মরিচটা যেমন লাল, পরে টানলেও পরে জাল। মাত্র 1,50,000 টাকা, 1.5 লাখ না, 1,50,000 টাকা।
4,90,000।
4,90,000 টাকা 24-এর বড় গাড়ি।
একটা গাড়িটা নতুন রে।
5 দিন পরে কিন্তু ভিডিও পাইছি, খেলা বাবা কথা না, কিন্তু আজকে কিন্তু ফাটাইয়া দেবো। মাত্র 3,20,000 টাকা। ও যেখানে যাবে, বলতে বলতে যাবে, আমি চেয়ারম্যান সাহেব আছি।
কত?
4,80,000 টাকা বলে দেবো মাত্র 2 লাখ টাকা।
4,80,000। দেন 2 লাখ,
আচ্ছা 1,95,000 টাকা। দামাদামি করেন না ভাই, দামাদামি করেন না, 1,90,000 টাকা দিয়ে 1,90,000 দামাদামি করেন না।
1,95,000, 1,90,000।
মাত্র 2,70,000 টাকা GSXR red colour GSXR 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000 টাকা। এটা হলো 3,25,000 টাকা, এটা হলো 3,90,000 টাকা। একই মডেলের গাড়ি দামে প্রায় 70,000 টাকা ডিফারেন্স। বাবা যায় যত্নে রত্ন মেলে। টাইম নাই, মিটার টেম্পারিং করার টাইম নাই। আমি একটা কথা কই ভাই, আমি কেমন কমন সেন্স আমি বুঝলাম না। পুরান শোরুম থেকে বাইক কিনবেন, মিটার দেখে বাইক কিনেন ভাই, এটা কোন ধরনের কথা ভাই? আপনি পাঁচ আঙ্গুলে কি সমান? আপনি সব জায়গায় এক রকমের ভাবেন, এটা ঠিক?
না।
ওই সেকেন্ড হ্যান্ড বাইক মিটার দেখে বাইক কিনা যায়? হ্যাঁ, মিটার দেখে বাইক কিনলে কি আপনারা জাস্টিফাই করেন রে ভাই? আমি তো বুঝি না কিছু রে ভাই, কি একটা অবস্থা। 20,000, 22,000, 30,000, 25,000, 28,000, 40,000 বাইক চলা, হেইয়া আবার থুইয়া দেই সুন্দর করে আমরা ইয়া দেখেন কোন 40,000 চলা এই গাড়ি বাদ, 50,000 চলা এই গাড়ি শেষ নাই কিচ্ছু, 25,000 চলা আয় এই গাড়ি রোডে চলছে আরো কি 20,000 চলা গাড়ি বাচ্চা আছে আরো কি রে ভাই? যত্নে রত্ন মেলে, যত্নে রত্ন মেলে। যত্ন করে বাইক রাখলে 1 লাখ কিলো চালান বাইকের আপনি একটা লম্বা আসতে পারবেন না মিয়া। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কলিজার ভাই, মাত্র 2,90,000 টাকা জেনুইন R15, সেই বাইকটাকে ধাক্কা লাগবে ঠক্কর ঠক্কর না, তুফানের মতো চালাইবেন বাইক, আল্লাহর নাম লয়, কোনো কথা নাই, কোনো শব্দ নাই। মালিকানা পরিবর্তন করবেন, গাড়ি টান টানে চালাইবেন বুক ফুলাইয়া। GSXR মাত্র 2,70,000 টাকা। ভাই গরিবের R15 মাত্র 1.5 লাখ, গরিবের R15 মাত্র 1.5 লাখ। ভিডিওটা আজকে অনেক অনেক গরম হবে, ধামাকা হবে, সুপার হবে দাদা ভাই, অনেক গরম হবে। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শুরু ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
একটু ব্যায়াম ট্যায়াম করে লই, কারণ 5 দিন পরে আজকে ভিডিও দিতে আসি। 5 দিন পরে আজকে ফারুক মটরস ব্লক হইতে আসি। এই 5 দিনের ভিতরে কত যে নতুন কালেকশন আইছে আর কত বাইক যে গেছে আজকের ভিডিও দেখতে পারবেন। 5 দিন পরে যাতে ভিডিও দিয়ে আইসি আপনাদের মাঝে, অবশ্যই তো নতুনত্ব কোনো দাম নিয়ে আপনাদের মাঝে হাজির হবো আমি ফারুক ভাই। হ্যাঁ, আর কেমন করবো ভিডিও, কাস্টমার তো বড় দোকানের ভিতরে লড়তে লড়তে পারবা? হ্যাঁ, হুন্ডা এক্স মোশন আজকে এটা দিয়ে শুরু করি। মরিচটা ছোট মাগার জাল বেশি, আর এটা এই বাইকটা রাস্তা কাঁপায়ও বেশি। ওর সাউন্ড ওর চলাফেরা সবার থেকে আলাদা, যার নাম বলা হয় কে?
Honda X Motion.
Honda X Motion. আসলে রাজা। আর দাম কত শুনবেন?
কত?
দাম হলো প্রজার মতন, মাত্র 4,50,000 টাকা।
কত? 4,50,000।
আরে বেটা, আমি কিনতে গেছি আমার এটা 5 লাখ 5.5 লাখ। এনে আমার সমস্যা কি জানো? এনে তো সুন্দর মতন ডেকোরেশন নাই, নিচে কার্পেটিং বিছানো নাই, ঠিক আছে, এনে তোর গ্রিজ মারি নাই, যার কারণে দাম কম, বিশ্বাস হয় না। আইয়ে ভাবে অন্যরা। আর যদি আমার মনে করতো একেবারে সুন্দর মতন গ্রিজ গারিজ মারা থাকতো, কার্পেটিং বিছানা থাকতো, ঠিক আছে, 3000 কিলোমিটার থাকতো, আর সুন্দর করে মনে করতো একবারে থাই মাই লাগায় মাকে একেবারে গাড়ির দাম বেড়েছে 5.5 লাখ। কাটিং টু ফিটিং একটা কথাই আছে, হ্যাঁ, cutting to fitting setting একটা কথাই আছে, ওই কাটিং টু ফিটিং সেটিং হয়ে যায়।
yes,
আর আমরা এটা পারি না। মিটারের কথা কইতে গেলে 30,000, 40,000, 50,000, 20,000, 15,000, মাত্র 400 কিলো চলা, মাত্র 500 কিলো চলা, একেবারে কি বলবো ভাই, মাত্র 2000 কিলো চলা, 2017 মডেল, মাত্র 2000 কিলোমিটার চলেছে গাড়ি। এই 2019 মডেল মাত্র 1000 কিলোমিটার চলেছে ভাইয়া, একদম সুপার ডুপার I am তো ফ্রেশ।
মানে গাড়ি চালাই নাই, মানে শোকেজে তুলে থুইছে কিনা।
সুকেছে না, ডিপ ফ্রিজে রাখছে, ডিপ ফ্রিজে রাখছে ভাই।
আচ্ছা আচ্ছা, ডিপ ফ্রিজে রাখছে।
হ্যাঁ, মাত্র
50,000 টাকা।
4,50,000 টাকা।
আচ্ছা,
পাগলের পাগলামি আজকে দেয় দেবো, কত প্রকার কি কি আজকে যা আছে কপালে
উঠছি আজকে বাইকের উপরে।
খেলা। R15 version 3 Indian version dual channel 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,25,000 টাকা।
3,25,000।
3,25,000 টাকা, 3,25,000 টাকা।
R15 version 3। আচ্ছা,
অফার শোনেন, ওই 18 মডেলের গাড়ি, 17 মডেলের গাড়ি 3,40,000, 3,25,000, 3,20,000 দিয়া, ঠিক আছে, নাম্বার প্লেট না দেয়া বেড়াগো আনাইয়া 10 দিয়া লাভ নেই। রিয়েল পে অথেন্টিকটা বলতে হবে। কাস্টমার দূরে থেকেই যখন আসবে সে বুঝতেই আসবে, ভালো লাগলে আসবে না আসবে না নাকি?
ইয়েস, রাইট।
হ্যাঁ, প্রতারণা করার কোনো দরকার আছে?
না না না,
কয়দিন? চোরের 10 দিন, গৃহস্থের একদিন। মাথায় রাখতে হবে, ঘাবড়ালে চলবে না।
R15।
2021-এর মডেল, হ্যাঁ 2021-এর মডেল, আমার একটু কয়টা দিস, কারণ অনেকদিন ভিডিও করি না তো, ঠিক আছে, এই কইতে পারি না কোনটা কি আছে না আছে, কারণ নতুন কালেকশন অনেক বাইক ঢুকছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটু মনে মনে করে দিস। হ্যাঁ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডোচে এলবিএস, মাত্র কত?
আচ্ছা, 3 লাখ কত?
3,40,000 টাকা।
3 লাখ
3,40,000 টাকা। চলবো চলবো দৌড়াইবো।
দৌড়াইবো দৌড়াইবো দৌড়াইবো।
আচ্ছা, R15 version 3, R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 3,50,000 টাকা।
21 3 লাখ
3 লাখ 50।
3,50,000 টাকা, একবার সুপার সাউন্ড।
আচ্ছা, রেড
এরপরে
21
কালার।
R15 version 3 56 serial, Mirpur BAD number, BS6 Indian version, dual channel ABS।
হ্যাঁ,
আর প্রাইস কত?
কত
আরে ভাই সারপ্রাইজের মতন বাইক কিনবেন কি কর, মাত্র 3,50,000 টাকা।
কত? 3 লাখ 50, 3 লাখ 45, 3 লাখ 40।
আচ্ছা, 3,45,000 টাকা, 40,000 টাকা, 3,40,000 টাকা।
কেনা দামে গাড়ি?
যা আছে কপালে, যা আছে। গাড়ি শোরুম কন্ডিশন না হইলে 10 ইট দিয়া বা কুত্তা একটা বাইক দিয়ে যাবেন, কোনো কথা আছে?
না না,
আছে নাই। এরপরে নেক্সট KTM RC, যাকে বলা হয় সবার থেকে আলাদা, ওরে সমাজ ছাড়া।
বাসন 4
কথা বোঝেন না? সমাজ ছাড়া কাকে বলা হয়? যে হলো সমাজের কোনো লাইন গাইডের নাই, তাকে বলা হয় সমাজ ছাড়া। এটা হলো সমাজ ছাড়া। মানে ওর সমাজ ছাড়া কেন বললাম? ওর সাউন্ড আর কোন বাইকের সাথে, কোন ব্র্যান্ডের বাইকের সাথে মিলবে না। মিলবে?
না
মানে কোনো তুলনাই নাই, কোনো তুলনাই নাই।
মিলবে? আছে সাউন্ডে মিলবে?
না।
ও যেখানে যাবে, বলতে বলতে যাবে, আমি চেয়ারম্যান সাহেব আছি। হ্যাঁ ঠিক না?
হ্যাঁ,
KTM আছে না? তো KTM RC 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকা।
3 লাখ 20।
3,20,000 টাকা KTM RC V4 লাগবো। আচ্ছা, এরপর দেন
দৌড়াইবো।
সাদা,
সাদা বক, কি একটা অবস্থা, মানে মাথায় ধরে। আর ভাই ভিডিও তো আমরা আপনাদের মতো দেখি, দেখি না? ভিডিও আমরাও দেখি, আমরা দেখো নিজেরা করে দেখে দেখি না তা না, আমরা আপনাদের ভিডিও দেই, আমরাও কন্টেন্ট দিই, সবার কন্টেন্ট কম বেশি দেই। বিষয় হলো আমরা ধরে এই বাইকটি দেখি যে দামি দামি জায়গায় এই বাইকটির দাম দিয়ে রাখছে 5 লাখ, 5,20,000, এই 5 লাখ টাকা, 10,000 টাকা। আমরা নিজেরাই অবাক হয়ে যাই, আরে আমরা কিনা হেরা কিনা, মাঝে মাঝে কোথায় আমরা হেরা বাইকার বাইকার, কথা বুঝছেন?
ওই জায়গায় দাম কমে
হ্যাঁ, আমরা আমরা কি বাইকার বাইকার। না আমি কই না, আমরা হেরা বাইকার বাইকার না, আমরা হলো পাইকার পাইকার।
পাইকার
পাইকার পাইকার।
হ্যাঁ, আমরা ফারুক পাইকার পাইকার।
হ্যাঁ,
কে না না এই গাড়ি 4,70,000 কোন ভাড়া দিল কোন দিয়ে আমারে?
অবশ্যই। 4 লাখ 70।
হ্যাঁ, BS bike কে দেবো 4,70,000 টাকা কোন দিয়ে আমারে?
চিন্তা করছেন একবার,
এইগুলোকে বলা হয় ফারুক মটরস পাইকার পাইকার। হ্যাঁ, এরপরে
হ্যাঁ, পাইকার পাইকার। Special edition.
Indonesian special edition, 24-এর model, 2 বছরের কাগজ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক ব্যবসায়ী তো ভাই গাড়ি কিনবেন, কিনবো কত? 4,70,000 টাকা। তুমি ধরে নিয়ে 4,70,000 দিয়ে কিন না, 24-এর মডেল। হ্যাঁ হ্যাঁ, 24-এর না, 23-এর। 23-এর মডেল 4,70,000 দিয়ে গাড়ি কিন না, এই গাড়ি কাস্টমার কাছে কম যাবো 5,20,000 টাকা।
না,
আর আমরা 4,90,000 টাকা 24-এর মডেল গাড়ি, 4,90,000 টাকা 24-এর মডেল গাড়ি।
4 লাখ 90। একটা গাড়িটা নতুন রে।
5 দিন পরে কিন্তু ভিডিও পাইছি, খেলা বাবা কথা না, কিন্তু আজকে কিন্তু ফাটাইয়া দেবো, কোনো কথা নাই। এরপরে হলুদ হলুদ ইউরো কালার, হলুদ কালার, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র কত?
আচ্ছা, এই ইন্দোনেশিয়ান
4 লাখ, 4,80,000 টাকা।
কত? 4 লাখ 80।
4 লাখ ৮০ হাজার, 23-এর মডেল, 24-এর মডেল, 4 লাখ ৮০ হাজার টাকা।
ইন্দোনেশিয়ান।
ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ,
তাই না? আইলে যদি আর 10 হাজার ডিসকাউন্ট লাগে কি না দিতে পারবো?
একেবারে দিয়ে দেবো।
না না না, দিয়ে
হ্যাঁ পারবো। ফারুক ভাই, আমি ভিডিও শেয়ার করছি, লাইক করছি, কমেন্ট করছি, আজকে 2 বছর যাবত আমি ভিডিও দেই, কত টাকা এমনি খরচ করছি, কেন 10 হাজার ডিসকাউন্ট পাই না?
অবশ্যই
না দিতে পারবো?
না না না।
হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আইন ব্ল্যাক চুপা দুপা চুপা তুপার ইন্ডিয়ান ব্ল্যাক কালার গাড়ি, এ কয় জায়গায় দেখছেন তোমার জানাই দিয়েন তো, কয়টা ভিডিওতে দেখছেন বর্তমানে এই বাইকটা?
বেলা পাওয়া যায় না।
ইন্দোনেশিয়ান অ্যাভেলেবেল পাওয়া যায়, ইন্ডিয়ান অ্যাভেলেবেল পাওয়া যায়।
না,
এক পিস ফারুক মটরসে আছে, এক পিসে আছে, জানি না কার ভাগ্যে আছে, কে কারাকারি করে। 23-এর মডেল, 23-এর মডেল ইন্ডিয়ান ভাষার ব্ল্যাক কালার মাত্র প্রাইস হলো 4,70,000।
23, 4 লাখ 70,
আচ্ছা যান 4,60,000 দিয়েন, শেষ হয়ে গেছে, 4,50,000 দিয়ে।
4 লাখ 60, 4 লাখ 50।
কে একেবারে কিন্তু কোনটা গুড়ার কোনটা চিনি মিলাই দিয়ে বোঝার কোনো কায়দা নাই।
গাড়ি থাকবো না।
হ্যাঁ আজকের দাম এমন কমা দিমু, এমন কমাবো, পাইকাররা ভয় পায় দেবো, মাপ চাই গুরু।
আচ্ছা,
হ্যাঁ কথা বুঝছেন? এরপরে Indonesian blue colour, কি কমুরে ভাই, 23-এর মডেল, 23-এর খেলা জুম্মা গেছে, 23 বছরের খেলা জুম্মা গেছে, 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R1 V4, আর প্রাইস একদম সারপ্রাইজের মতো নিয়ে।
Indonesian blue কত?
কত দাম হুন্ডেন?
দিয়ে দেন, দিয়ে দেন।
হুন্ডেন?
হ্যাঁ,
আরে ইন্ডিয়া থেকে দাম কম, ইন্ডিয়া থেকে ইন্দোনেশিয়ার দাম কম, এই দামই না ইন্ডিয়ান গো দাম।
কত?
হুন্ডেন মাত্র প্রাইস হলো 4,40,000 টাকা, 4,40,000।
কত? 4 লাখ 40। ইন্দোনেশিয়ান, বুঝতে পারবো।
হ্যাঁ 4,40,000 টাকা। এরপরে ইন্ডিয়ান আরেকটা মনেস্টার,
মনস্টার
আরো নেন
ইন্ডিয়ান R1 মনেস্টার 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আর প্রাইস দামাকা প্রাইস, সারপ্রাইজ, মাত্র প্রাইস কত?
কত? কত?
এই 4,50,000 টাকা, মাত্র প্রাইস হলো 4,50,000 টাকা।
4 লাখ 50।
চলবো ইয়ামা MT 15।
মনস্টার, মনস্টার MT 15।
আরে দুঃখ রে দুঃখ, কোন জায়গাতে রাখবো, এখানে রাখবো না ওখানে রাখবো, খুঁজে পাই না। কারণ একটা ইন্দোনেশিয়ান ভার্সন 2, হ্যাঁ 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, চারটা দুটো দামই আছে মনে হয় 30,000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ আর এই বাইকটার দাম দিচ্ছে মাত্র 3,50,000 টাকা।
হ্যাঁ,
আর বাইরে পরিমাণের কাছে ইয়া মিটারটা ঠুস করে বাড়ি বাইরে দাম দেবো 4,20,000 টাকা।
3 লাখ 50। ইন্দোনেশিয়ান
আর আমার কাছে 4 লাখ কত? 3 লাখ কত?
3 লাখ 50,000 টাকা।
3,50,000 টাকা মিয়া, 3,50,000 টাকা, 3,50,000 টাকা ভার্সন 2 ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15 আছে নাইকিয়া। এরপরে আর CBR, Honda CBR, Honda CBR এটা গরিবের সিবিআর না মিয়া, জিনিয়ান সিবিআর।
Red colour
হ্যাঁ একটু যাইতে দেন না, একটু যাইতে দেন। হুন্ডা সিবিআর 2000 কত?
কত?
2021-এর মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র 2,80,000 টাকা।
2 লাখ 80,000।
আর আমি একটা জিক্সার এসএফ কিনতে গেলে লাগে 23-এর মডেল 2,80,000 টাকায়, আর একটা হুন্ডা সিবিআর দিচ্ছে 21-এর মডেল মাত্র 2,80,000 টাকায়।
এটাই সময় বাইক কেনার।
না কিনলে কিচ্ছু করার নাই, খালি মোস্তাবাই আর ঘুরবেন, বাইক কিনা লাগবো না।
দাম বাড়লে চিন্তা কর।
হ্যাঁ, এরপরে আছে 21-এর মডেল, 21-এর মডেল ইয়ামা ফেজার ভার্সন 2, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস কত শুনবেন?
হ্যাঁ, ফেজার কত
মাথা ঘুরাইব না তো, বলে দিব মাত্র 2 লাখ টাকা।
বললে দেন, দেন 2 লাখ,
আচ্ছা 1,95,000 টাকা, দামাদামি করেন না ভাই, দামাদামি করেন না, 1,90,000 টাকা দিয়ে, 1,90,000 দামাদামি করেন না, কথা বুঝছেন?
1 লাখ 95, 1 লাখ 90। আচ্ছা,
আইন আপনি ঘরে বাইক দেখাই করা। আরে কি দেখতেছেন? চেহারা দেখতেছেন? হ্যাঁ, সেই তো চেহারা। জিপিএক্স, সিআরজেড না রে দাদু, সিআরজেড না, জিপিএক্স মিনি।
মিনিরা
মরিচটা যেমন লাল, ওরে টানলেও পরে জাল। হ্যাঁ, মরিচটা লাল, ওরে টান দিলে লাগেও জাল, মানে এত করার করা, পুরাই করা। আর দাম শুনবেন, অবাক হয়েন না, স্বপ্নটা আজকে আপনি মনে হয় পূরণ হয়ে যাইতেছে।
কত কত? আচ্ছা,
স্বপ্নটা আজকে মাত্র 1.5 লাখ টাকা, মাত্র 1,50,000 টাকা, 1.5 লাখ না, 1,50,000 টাকা।
মাত্র 1.5 লাখ লয়া যান।
হ্যাঁ, এখনো বুঝি আপনারা আইতেছেন না, আইবেন কবে?
এই যে জিপিএক্স যেমন black colour.
জিপিএক্স ডেমন, হ্যাঁ, GPX Demon black colour, dual channel ABS, 2023-এর model, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, অন্তরে ভীষণ জ্বালা দেয় রে ভাই, ভীষণ জ্বালা দেয়। হ্যাঁ, 31,000 কিলোমিটার চলা, 31, টেম্পারিং ম্যাম্পারিং চলে না, টাইম নাই, টাইম নাই, 31,000 বলছি। হ্যাঁ, টাইম নাই, মিটার টেম্পারিং করার টাইম নাই।
হ্যাঁ, বুঝতে পারবো
আমি একটা কথা কই ভাই, আপনাদের কেমন কমন সেন্স আমি বুঝলাম না। পুরান শোরুম থেকে বাইক কিনবেন, মিটার দেখে বাইক কিনেন ভাই, এটা কোন ধরনের কথা ভাই? আপনি পাঁচ আঙ্গুলে কি সমান? আপনি সব জায়গায় যে এক রকমের ভাবেন, এটা ঠিক?
না।
ওই সেকেন্ড হ্যান্ড বাইক মিটার দেখে বাইক কিনা যায়, হ্যাঁ, মিটার দেখে বাইক কিনলে কি আপনারা জাস্টিফাই করেন রে ভাই? আমি তো বুঝি না কিছু রে ভাই। হ্যাঁ, আপনার কেমন মানুষ আমি বুঝলাম না। মিটারটা দেখে আপনি এটা বিশ্বাস করে আপনি বাইক নিয়ে যান, উপরে দিয়া ফিটফাট, নিচ দিয়া সদরঘাট।
ইয়া সদরঘাট
আপনার উপরে দিয়ে কিলোমিটার দেখে বাইক কিনে নিয়ে যান, ঠিক আছে, যান রাস্তাটা কি কিনে আনলি রে বন্ধু? তোর মিটার তোর বাইক নিয়ে এলেন না রে, কি গাড়ি কিনে আনলি? পারি না, এইটাই পারি না, এইটাই পারি না, এই জিনিসটাই আমারে নেয় না। যদি নিত তাহলে আর এতদিন গাড়ি পালা লাগে না, 4,000, 3,000, 6,000, 7,000, 8,000 কিলোমিটার গাড়ি চলা থাকে। কি একটা অবস্থা, 20,000, 22,000, 30,000, 25,000, 28,000, 40,000 বাইক চলা, হেইয়া আবার থুইয়া দেই সুন্দর করে আমরা ইয়া দেখেন কোন 40,000 চলা এই গাড়ি বাদ, 50,000 চলা এই গাড়ি শেষ নাই কিচ্ছু, 25,000 চলা আয় এই গাড়ি রোডে চলছে আরো কি 20,000 চলা গাড়ি বাচ্চা আছে আরো। কি রে ভাই, যত্নে রত্ন মেলে, যত্নে রত্ন মেলে। যত্ন করে বাইক রাখলে 1 লাখ কিলো চালান বাইকের আপনি একটা লম্বা চলতে পারবেন না মিয়া, কথা বুঝছেন? আবার যদি অসচেতন লোক হয় তাহলে একটা বাইকে 2,000 চালাইলে কালকে ক্লাস প্লেট লাগান লাগবে, পরশু দিন পিস্টন লাগান লাগবে।
সব হলো যাইয়া চালানোর ভিতরে নির্ভর করে বাইক ভালো থাকবে না মন্দ থাকবে। কতটা সত্য হলে কমেন্টে জানাই দিন। তবু আচ্ছা না 3 লাখ 80 মাসি না বেটা, 3 লাখ 80 না, 2 লাখ 80 না, মাত্র 2,70,000 টাকা কালা, মাত্র 2,70,000 টাকা কালা কালা, একদম একদম দামা দামি নাই।
করে দেন 2,70,000। কালা ডায়মন্ড
আই পাগলের পাগলামি, কি পাগলের পাগলামি। 7 লাখ টাকা, 6,70,000 টাকা যেই গাড়ির মার্কেট প্রাইস। হাই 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 রে, দেখি কত খালি পলি পেশায় আর পেশায় আর পেশায়, হ্যাঁ পেশায় মেশাইয়া সুন্দর করে গ্রিস মাইয়া পলি টলি মাইয়া, হ্যাঁ কিলোমিটারটা 2000 রাখিয়া দাম কত ভাই? 5,50,000 টাকা। কত?
5,50,000।
ঘোরে না মাথা, ঘোরে ঘোরে আসলে ঘোরে।
গোরে গোরে
এই বাইকে দিছে 3,50,000 টাকা।
3,50,000।
ওরে ভাই মালিকের কাছে জিগাইবেন, যে গাড়ির মালিক যে চালাইছে তার কাছে জিগাইবেন কয় কিলো চালাইছেন বাইকটা মিয়া, হ্যাঁ জিগাইবেন। আমার মোবাইল চাপার দরকার নেই, বিশ্বাস করার মিয়া কি করবেন? আমার হইতে পারে আমার ভিতরে শয়তানি অভাব নাই, হ্যাঁ আমি স্বাধীন লোক জরুরি করতে পারি আপনার লাগে, বাট মালিক তার গরমই করবেন না, কারণ হ্যাঁ তো কোনো স্বার্থ নাই। আপনি হ্যাঁ জিগাবেন, লাগলে করবেন, আপনি মুসলমানের দোহাই দিয়ে বললাম বা আপনি ধর্মের দোহাই দিয়ে বললাম, আপনি করবেন জীবন কয় কিলো চালাইছে। এর দিকে আপনাকে কি প্রমাণ প্রুফ দিব কম তোমারে? মাত্র 3,50,000 টাকায় 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, হুন্ডা র্যাপসল ABS, R15 version 3, R15 version 3 গাড়ির মডেল ইয়ার 2021-এর।
R15 version 3,
বিশ্বাস যদি করেন, আপনি যদি একবার এক চোখ দিয়ে দেখেন তাহলে আপনি বলবেন যে এই গাড়ি 24-এ গাড়িটা আইসি, এতটা সুন্দর ফ্রেশ।
মানে এতটা ফ্রেশ।
আর এই বাইকটার প্রাইস কত জানেন?
কত?
মাত্র প্রাইস হলো এই বাইকটার মাত্র 3,90,000 টাকা।
3,90,000, 3,90,000।
কত? 3,90,000 টাকা মাত্র।
আচ্ছা, তেমন
যেমন গুড় তেমন মিষ্টি। 21-এর গাড়ি দিছি 3,25,000 টাকা, আবার 21-এর গাড়ি দিছি 3,90,000 টাকা। গাড়িয়ে গাড়িয়ে বিদেশ কমছে। ওই যে একটা কথা বলছিলাম, ওই যে একটা কথা বলছিলাম, যত্ন রত্ন মেলে, কথাটা বলছিলাম না? এই বাইকটা যত্ন করে সে চালাচ্ছে দেখা আজকে বাইক সুপার হয়েছে, আর এই বাইকটা যত্ন করে সে চালায় না, তার কারণে বাইকের দাম অনেক কম পাইছে। এটা হলো 3,25,000 টাকা, এটা হলো 3,90,000 টাকা। একই মডেলের গাড়ি দামে প্রায় 70,000 টাকা ডিফারেন্স। বাবা যায় যত্নে রত্ন মেলে, কতটা মাথার এই কেন দেখছেন, গাড়ি থাবর দিলেও গাড়িটা, হ্যাঁ আমি বেটা যতই মারো লাভ নাই।
FZX
মাত্র 10,000 কিলোমিটার চলা, চ্যানেলে BS7, আর প্রাইস মাত্র 2,70,000 টাকা, 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা।
কত? 2,70,000, 2,60,000। FZX।
হ্যাঁ N160, N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,05,000 টাকা N160।
আচ্ছা, N160 2,05,000।
Pulsar N160 মাত্র 2,05,000 টাকা N160। হ্যাঁ GSXR ভাই, এটি পাইকারি হারে বইলা যাই, এটি সময় নাই, সময় খুব সংক্ষেপ।
আচ্ছা, black colour
হ্যাঁ দুইটাই দুই চ্যানেল ABS, দুইটাই 22-এর মডেল, দুইটাই ফার্স্ট পার্টি, দুইটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, যেইটাই নেবেন দুইটার 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000, মাত্র 3,20,000 কইরা।
3,20,000 কইরা, কালার ডায়মন্ড দুই দুটা।
আপনাদের কেমনে বুঝামু আমার বুঝে আয় না। আইন সামনে আন, ক্যামেরা দেন, এই দেন দুলা দেখছেন, এই যে দুলা দেখছেন, এই দেন দুলা দেখছেন। এক কথায় কি জানেন, এই মোসার বা তেল মারার সময় নাই। কাস্টমার নিজেদের দেখে নিক, নিজে দেখে চোখ দিয়ে দেখে নিক, ওই সময় নাই। উপরে দিয়ে ফিটফাট, নিচ দিয়ে সদরঘাট। ABS GSXR 10 বছরের কাগজ করা, মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা ABS GSXR, 10 বছরের কাগজ করা।
মাত্র 3 লাখ। আচ্ছা,
GSXR 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা GSXR, মাত্র 2,70,000 টাকা GSXR।
2 লাখ 70। আচ্ছা,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, রেড কালার, দুইটা ডুয়াল চ্যানেল ABS, দুইটাই 22-এর মডেল, দুইটাই 2 বছরের কাগজ করা, রেড কালার GSXR 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000 টাকা করে, মাত্র 3,20,000 করে।
3 লাখ 20 কইরা।
কথা হচ্ছেন?
আচ্ছা,
আইন আইন দেন R15, R15 monster.
monster
আরে এই দরকার ছিল কি জানোস? এই দরকার ছিল আসে দুই হাত রেখে, এরপরে দুই হাত রেখে, সামনে এক হাত রেখে, পিছনে এক হাত রেখে, এরপরে একটা গোল বলের ভিতরে গাড়িটা রাইখে সুন্দর করে গাড়িটা ঘুরবো আর পাবলিক দেখবো, এরকম দরকার ছিল গাড়িটা।
পলিটিক পেঁচাইয়া
হ্যাঁ, রাখতে পারি না, তাহলে একটা গাড়ি রাখতে গেলে আরেকটা ইন্ডিকেটর খুলে যায়, জায়গা নাই, জায়গা সংকট, যত বড়াই তত লাগে, যত বড়াই তত লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দেওয়ার মালিক, আপনার উসিলা। হ্যাঁ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান মনেস্টার, বেশি না দাম
ইন্দোনেশিয়া।
কত?
3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 80। মনস্টার ভার্সন ইন্দোনেশিয়ান।
এই দেখেন আরেকটা দেন ইন্দোনেশিয়ান, দেন
ব্লু ব্লু
বুলু মামা, বুলু মামা।
দেখছেন 3,80,000 টাকা মাত্র মন স্যারে, 3,80,000 টাকা মাত্র মন স্যার, 3,80,000 টাকা।
হ্যাঁ, 3 লাখ 80। বুলু মামা লয়ে যা।
গাড়ি কি কমরে ভাই, চাবাই একসের চাবাই, ভিতরে একসের চাবাই, একসের চাবাই। Official bike, official bike R15 version 3 মাত্র 3,85,000 টাকা, 21-এর মডেল, 55 সিরিয়াল,
3 লাখ 85।
3,85,000।
3,85,000, 3,85,000 টাকা।
আচ্ছা,
এরপরে আছে 2021-এর মডেল, 22-এর 2 বছরের কাগজ, মাত্র 3,65,000 টাকা, 60,000 টাকা, আর 3,55,000 টাকা, আর 3,55,000 টাকা।
3 লাখ 65, 3 লাখ 60, 3 লাখ 55,
R15 version 3 2018-র মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000।
90,000 টাকায়। আচ্ছা,
এরপরে R15 version 3, R15 version 3 Indian version, dual channel ABS, 21 model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3 লাখ 60,
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র প্রাইস 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3 লাখ 60।
R15 version 3 thunder grey colour, আর প্রাইস হলো মাত্র কত? 21 মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন BS6, আর প্রাইস প্রাইস 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
কত? কত? 3 লাখ 50। আচ্ছা,
আর দেখেন টাটকা মাল 22-এর মডেল, দেখেন টাটকা মাল 22-এর মডেল, দেখছেন? দেখছেন নি? হ্যাঁ, সাউন্ড যারা ইন্দোনেশিয়ান সাউন্ড যারা 4,20,000 টাকা,
4 লাখ 20, 4 লাখ 10।
মাত্র 4,10,000 টাকা, 4,10,000 টাকা। চলো দৌড়াইবো না, ধাক্কায় আমি দেখতেছি দৌড়াইবো না, মাত্র 4 লাখ টাকা, তাহলে দৌড়াইবো।
দৌড়াইবো, দৌড়াইবো।
4 লাখ টাকা দিলে দৌড়াইবো, মাত্র 4 লাখ টাকা।
মাত্র 4 লাখ।
22-এর মডেল মাত্র 4 লাখ টাকা, ইন্দোনেশিয়ান R15 version 3। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ধৈর্য সহকারে মোবাইলটা এভাবে দেখে টাকা খরচ করে ফারুক ভাই ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য হলো শুভকামনা, দোয়া, ভালোবাসা, এক বুক ভালোবাসা, এক গোলাপ ভালোবাসা। কলিজার ভাই পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে আমরা বলছিলাম এই যে গলা ফাড়াইয়া যে করলাম, একটু আপনারা আমারে ভালোবাসা দেখেন, একটু ভিডিও করার অনুপ্রেরণা দিয়ে। একের লাড়ি দশের বোঝা, আপনারা 10 জনে মিললে যদি একটু একটু করে আমার দেন, ইনশাল্লাহ আমার একা করতে কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে ভাসানটেক বাগান বাড়ি 2 দুটো ফারুক মোটরস। মালিকানা পরিবর্তন নিয়ে কোনো টেনশন নাই, কাগজপত্র 100% genuine, engine number genuine, chassis number genuine, মালিকানা লাগবে কোন করে এখান থেকে কই না, তারপরে বাইক দিবেন। একবারের জায়গায় 50 বার টেস্ট ড্রাইভ দিবেন, যেমন যেমন বাইক সাইড দিবেন, আপনার মন মতো হইলে বাইক দিবেন, না নিলে বাইক থুয়ে যাবেন, ধাক্কায় হারা থুয়ে যাবেন, আমরা গুছাই থুয়ে দিব। একবার হইলেও ফারুক মোটরসে আসেন, একবার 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 হইলেও ফারুক মোটরসে আসেন। দেখেন আপনি বাইকগুলো যে ফারুক মোটরসের চাপা পিটায়, আসলে কি যেই দাম মুখ দিয়ে কয় এই দামে দেয় নাকি পাশা দিয়া কথা কয়? একবার এলো আহেন। হ্যাঁ, আমার কথা হইলো যারা বাইক এক্সচেঞ্জ করতে চান, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ যারা বাইক করতে চান ফারুক মোটরসের বাইকের সাথে করতে পারবেন। যদি আপনার স্বপ্নের বাইকটা বেচতেও চান সেটাও পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইক কিনি আমরা, ঢাকার নাম্বারের বাইক কিনি, আমরা ঢাকার নাম্বারের বাইক কিনি। আর বাইক মডেলের হতে হবে 22, 23, 24, 25। কথা বলছেন তো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দেশের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।